আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটি দোয়া শিখে নেব। দোয়াটি হলো সফর হইতে বাড়ি ফিরিলে যে দোয়া পড়তে হয়। আসুন আমরা ছোট্ট এই দোয়াটি শিখে নিই। আইবুনা, তাইবুনা, আবিদুনা, লিরব্বিনা, হামিদুন। আরেকবার বলি, আইবুনা, তাইবুনা, আবিদুনা, লিরব্বিনা, হামিদুন। অর্থ, আমরা সকলে সফর হইতে ফিরিয়া আসিতেছি, আল্লাহর নিকট তওবা করিতেছি, আমাদের প্রভুর ইবাদত করিতেছি, তাহার প্রশংসা করিতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।